হুম, বললাম কালিয়াগঞ্জের তারাপ্রসাদ যে নার্স প্রসাদ নার্সারিতে এসছেন আপনি, আম এখানে দেখছেন, আম দেখতে এসছেন, কেমন লাগলো?
আমি আজকে প্রসাদ নার্সারিতে আসছি, তারাদার এটা নার্সারি। আমি এসেছিলাম অ্যাকচুয়ালি আগামী যে পাঁচ তারিখ আছে আমাদের, সেদিনকার হচ্ছে বৃক্ষরোপণ সপ্তাহ আছে, হ্যাঁ, সেদিনকে আমরা বৃক্ষরোপণ উপলক্ষে আমি কিছু গাছ এখানে দেখতে এসেছিলাম, যেটা বৃক্ষরোপণের জন্য নিব। তার সঙ্গে আমি দেখলাম যে আমাদের তারা একটা খুব ভালো আম দেখালো, যেটা মিয়াজাকি আম বলে, যেটা নাকি আড়াই লক্ষ টাকা কেজি। যাক, দেখে খুব ভালো লাগলো যে আমাদের কালিয়াগঞ্জ জায়গার মধ্যেও এই নার্স তারাদার প্রসাদ নার্সারিতে এই আড়াই লক্ষ টাকা দামের একটা আম চাষ হচ্ছে। খুব ভালো লাগলো জেনে। সাধারণত এই আমটা জাপানের জাপানের একটা আম, যেটার দাম নাকি আমরা ফেসবুকে বা আমরা অনেক সময় গুগলে সার্চ করে দেখি আড়াই লক্ষ টাকা দাম। এই আমটা যদি আমাদের কালিয়াগঞ্জে চাষ হয়, তাহলে কালিয়াগঞ্জের লোক এই আমটা খেতে পারবে, সঙ্গে যারা যারা চাষ করবে তারা আরও স্বাবলম্বী হবে। আমি তারাদাকে বলবো যে এই আমের চারা করে বিভিন্ন জায়গায়, আমাদের কালিয়াগঞ্জের ব্লকে বিভিন্ন জায়গায় একটা রিজনেবল রেটের মধ্যে যেন বিক্রি হয়, যেন আমরা এই গাছটা আমাদের বাড়িতে বা আমাদের জায়গাতেও লাগাতে পারি।
আগামী দিনে আপনার কি এই আম কেনার কি ইচ্ছা আছে?
না, অবশ্যই থাকবে, কেন থাকবে না? আড়াই লক্ষ টাকা কেজির একটা আম এখানে কেনার ইচ্ছা কেন থাকবে না? কিন্তু আড়াই লক্ষ টাকা কেজি হিসাবে তো আম তো কিনতে পারবো না। সে আমের চারা বাড়িতে লাগিয়ে তারপর যখন আমটা হবে তখন গায়ে অবশ্যই সেই আমের স্বাদ আমরা উপভোগ করব।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি।
যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.